যথেষ্ট।
হুম,
যথেষ্ট।
চলবে। না না, উঠায় ফেলো, উঠায় ফেলো, সব উঠায় ফেলো। ছিপ টিপ যা আছে সব উঠায় ফেলো, লাইফ জ্যাকেট ছিপ যা আছে সব। আচ্ছা, ওইদিকে মাছের কি অবস্থা? লাইভ বেটের কি অবস্থা? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা জাচ্ছি গভীর সমুদ্রে। আমাদের লাইভ বেট, এটা এক ধরনের লাইভ বেট, ইলিশের তেল, এখানে আছে কিছু লাইভ বেট। কিছু করার নাই, ঝামেলা কাটাক। That's the only thing I have to say. আমরা পরে সন্দীপ চ্যানেলে যাবো আরেকবার।
পরে নৌকার ভিতর আগুন ধরা পড়ে। তোরা আবার একটু এদিকে আসেন। বোটে উঠতেই অবস্থা।
আচ্ছা, উঠে পড়ুক, উঠে পড়ুক সবাই, ধীরে সুস্থ উঠে পড়ুক।
মাল রেখে আবার নেমে আসো, মাল রেখে নেমে আসো।
অনেক কিছু আছে, পানি আছে, পানির ইয়াগুলো নিতে হবে।
তাল দাও, এগুলোকে ধরিল, তাল দাও, আগে তাল টাকুন ধরিল।
ঘর তো নদীর না ঘর একটা বামনে পেয়ে।
হ্যাঁ, যদি ওখানে নেটওয়ার্ক থাকে তাহলে অবশ্যই লাইভে দেখাবো, সমস্যা নাই। বাট আমরা হচ্ছে অফ the grid যাব, সো লাইভ না করার সম্ভাবনাই বেশি। তো দেখি আমি এদিক দিয়ে নেমে যাই।
ওই জানা খিলে হচ্ছে না।
আমি আস্তে আস্তে নেমে যাই। হ্যাঁ, নামাটা একটা বিপদ যদিও, but still I can try. তো এই হচ্ছে আমাদের বোট, যথেষ্ট মানুষ আটবে, আমরা যা আছে তারা স্পেশিয়াস ভাবে করতে পারবো। শান্ত নামো, উঠে যাও, উঠে যাও। হ্যাঁ, তো উঠে যাও। আমার শরীর খুব একটা ভালো না। হ্যাঁ, স্টিকটা নাও। বেসিক্যালি কালকে রাতে আবার আমার পায়ে বেশ বড় একটা কাটা ফুটেছে, প্রায় 2 ইঞ্চি সমান একটা কাটা আমার পায়ের মধ্যে ঢুকে যায় গতকালকে। Because আমরা যখন লাইভ বেট কিনতে গেছিলাম তখন বাজারে এই ঘটনা ঘটে। এবং এখন হাঁটতে মোটামুটি সমস্যা, তো আমি চপ্পল পরে যাচ্ছি।
এই ভাই, ফোনের চাল দিয়ে দিন, ফোনের বারো তো দেখুন।
আর বাইরে গেলে যায়, বাইরে কি এটা?
তো আপনারা সহি সালামতে
তেল লাগলে নিয়ে নেন, পরে তো আবার রিটার্ন করতে পারবেন।
আর কি তারপরে কিছু তো বাড়তি না লাগবে না।
আমরা অনেক কষ্টে আসলাম।
লয় বিয়েলে বাত
লই লই তেল লাগলে দিয়ে দেন, বাসলে তো নৌকা থাকবে না, আপনি রিটার্ন করে দেবেন, সমস্যা নেই।
টার্গেট ফিশ সব রকম।
অনিলে বাসটা চাল দি।
তো আপনারা সহি সালামতে যান, আমি দোয়া করছি আপনাদের জন্য, আমি এখান থেকে দোয়া করবো আপনাদের জন্য।
আপনি কি আসবেন নাকি আমরা আমাদের থেকে?
হ্যাঁ, আমি আপনাদের জন্য অপেক্ষা করব।
ভাই কালকে রাতে হুকটা মারছি না বাপি ভাই, হুকটা মারেন তো, মারেন তো ভাই, হুকটা বড় করেন, হুকটা আমার হাতে দেন তাড়াতাড়ি। মাছ ছুটে গেল, মাছ ছুটে গেল তাড়াতাড়ি।
আমরা টোটাল 16 জন, 16 জন সব মিলায়।
দেন দেন তাড়াতাড়ি হুকটা দেন। ওই বেলে জানা
ওই তো আমাকে হুক লাগাই দিছে, এখন আমাকে উঠতে হবে, কিছু করার নাই। কিন্তু আমি উঠতে পারবো কি? পায়ের অবস্থা কিন্তু ভালো না।
আপনার পায়ের অবস্থার জন্য আমি গ্রিপ দিচ্ছি।
গ্রিপ পরে দিয়ে অসুবিধা নেই। আপনি এই এটা কেউ
আমি উঠবো না, আপনি জাস্ট এখানে গ্রিপ। ভাই এখানে প্রেশার রাখবেন, এখানে প্রেশার রাখবেন।
ধাক্কা দিয়ে একটু পানিতে ফেলাই দিয়ে।
এখানে পড়ান।
ভাই হ্যাঁ, একটু ধাক্কা দিয়ে ওই পাশে, তাহলে পানিতে পড়লো।
স্যান্ডেল করে দিন।
ওর পায়ের গোড়ালি পড়লো।
ওকে,
ধন্যবাদ।
নেক্সট। আপনি হ্যাঁ, এই যে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি।
আপনি যাইতে পারেন ভাই। এটা কার ভাইয়া? এটা
তো আমাকে আর ছেড়ে কেউ গেল না, আমাকে উঠাই নিল।
হ্যাঁ।
দেখি বাই ভাইয়া, ভাইয়া সরবেন ভাইয়া।
ভাইয়া পুরাতন নৌকা ভাইয়া, আর আপনি একটু আস্তে আস্তে লাফালাফি করেন ভাইয়া।
ও সবাই খুব খুশি।
কিন্তু বোর্ডটা দেরিতে আছে তাই একটু।
হ্যাঁ, বোটটা একটু দেরিতে আসছে। এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে রড
ঘুমের চিন্তা করছি, অনেক অসাধারণ ঘুমের জায়গা আছে।
নিচে জায়গা আছে, আমি শুধু। এবং মজার বিষয় হচ্ছে রড কিন্তু এখানে দাঁড়া করে দিতে পারবেন, এ ফাঁকে রড দাঁড়া করে দিতে পারবেন। Stick GoPro। হ্যাঁ, তো আমরা কিছুক্ষণ পর 360 ভিডিও স্টার্ট করব। তো এই কারণে আমি লাইভটা শেষ করে দিচ্ছি। আজকে রাতে আবার ইনশাল্লাহ বা কাল, আজকে অনেক রাতে, রাত 2টো 3টার দিকে আমি 360 ভিডিও দিব, আপনারা দেখতে পাবেন। তো আমরা যাচ্ছি যুদ্ধ করতে, সবাই দোয়া করবেন। হ্যাঁ, আমার অস্ত্রটা দিয়ে দাও, আমার ছোট্ট একটা অস্ত্র, আমি আজকে মাছ ধরবো। তো এই হলো বিষয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং শুক্রবার এনজয় করেন আপনারা।